সৌদি আরবে বিড়ালের নাম বিচ্ছা। আমি তো খড়টা আনি নেই গো, আহারে আমার পিস ছাড়বে না গো, কি করব বলেন তো এখন? আমি তো কিছুই আনিনি, দেখেন ওরা সরবে না মোট কথা আমারে রেখে। Oh my God, oh my God, আমার তো ভয় লাগতেছে। ওই দেখেন, oh my God, oh my God, oh my God. আহারে কত রকম ভাবে আমার আটকানোর চেষ্টা করলো জানেন, কটা খাওয়ার জন্য খালি। যাস, কিচ্ছু আনি নেই, দেখি ইনশাল্লাহ পরবর্তীতে আসলে নিয়ে আসবো। আবার চলে আসছি, যা যা। প্রাণীদের মধ্যে সবচেয়ে প্রিয় প্রাণী আমার এই বিড়াল। আমি যে জায়গাতে হাঁটতেছি না, এই জায়গাটা আসলে কি সাইকেল যাওয়ার রাস্তা। এখন কে সাইকেল চালাবে বলেন? বলেন তো এটা কি গাছ? এটা বাংলাদেশে আমরা মনে করি কি গাছ, ওই যে ই গাছ আছে না, কি জানি একটা ফল, সেই ফলের গাছের মতো, তাই না? দামি ফলটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা বাংলাদেশে থেকেও এত সুন্দর দৃশ্য দেখতে পান না, আর আমি মরুভূমির দেশে এসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখাই, দেখছেন? পার্কে আমরা আসছি বেড়াইতে।
তামিজ কিনুন একটা।
হ্যাঁ হ্যাঁ, তামিজ ফুল
না না, ওই তামিজ কিনো কিনো, ওই যে আগে আনতাম 60 টাকা একটা তামিজ, ওই যে
না, তাতে দেব দেব তামিজ ভাল লাগে, দেব দেব তামিজ ভাল লাগে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যাই হোক, লাইভটা বন্ধ হয়ে গেছিল, গাড়িতে উঠছি তো বাসায় যাব এখন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আমি এখন গাড়ির মধ্যে, ওকে দেখেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আমি গাড়ির ভিতরে। তারপরে আমি কিন্তু গাড়ির মধ্যে আছি, হাইটে সেরে এখন একটু নাস্তা নেব। না কাজ, নাস্তা আমি নিজেই বানাইতাম, কিন্তু ওই যে কাজ করবো যে, এই জন্য নাস্তা বানানোর সময় নেই আমার, বুঝলেন। তারপর ভালো আছেন সবাই? আমি গাড়ির মধ্যে বসা, হাঁটা শেষ আমার। এই দেখেন, এটা আমাদের গাড়ি, দেখছেন?